S S C নিয়োগ দুর্নীতিতে দাগি অযোগ্যদের কী হবে, বড় রায় জানালো কলকাতা হাইকোর্ট। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ায় দাগি অযোগ্য চাকরিপ্রার্থীদের অংশগ্রহণের বিরুদ্ধে কড়া অবস্থান নিল কলকাতা হাইকোর্ট। সোমবার বিচারপতি সৌগত ভট্টাচার্য স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে সুপ্রিম কোর্টের রায়ের টেন্টেড বা চিহ্নিত যোগ্য বলে চিহ্নিত ব্যক্তিরাই এসএসসি শূন্যপদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবেই অংশ নিতে পারবেন না। হাইকোর্টের এই নির্দেশ পূর্বের একাধিক বিতর্ক ও রাজ্য এসএসসির সওয়ালকে এক ধাক্কায় খারিজ করে দিল। ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি বাতিলের পর শূন্যপদে নতুন করে এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা নিয়ে একাধিক মামলা কলকাতা হাইকোর্টে বিচারাধীন। কমিশনের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে একযোগে মোট নটি মামলা দায়ের করা হয়েছে, যার শুনানি চলছে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে। হাইকোর্টের স্পষ্ট অবস্থান। এই দিন শুনানিতে বিচারপতি সৌগত ভট্টাচার্য তার পর্যবেক্ষণে বলেন, আদালত চাইছে অযোগ্যদের পরীক্ষা থেকে বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালাতে। সুপ্রিম কোর্টের সময়সীমার মধ্যেই সেই নিয়োগ প্রক্রিয়া হোক। এরপরেই রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, কতবার তারা ফল ভুগবে, সাজা পাবে? এর উত্তরে বিচারপতি কড়া ভাষায় জানান, তারা প্রতারণা করে চাকরি পেয়েছে, তাই তাদের বাদ দেওয়া হবে। হাইকোর্টের এদিন আরও স্পষ্ট করে জানিয়ে দেয়, দাগি অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতেই হবে। যদি কোনো দাগি অযোগ্য প্রার্থী ইতিমধ্যেই আবেদন করে থাকেন, তবে সেই আবেদনপত্র বাতিল করতে হবে। আদালতের নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। একই সঙ্গে গত তিরিশে মে এসএসসির যে বিজ্ঞপ্তি জারি করেছিল, তাকে সামনে রেখেই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার কথা আদালত জানিয়েছেন। বিচারপতি সৌগত ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দেন, নতুন নিয়োগ প্রক্রিয়া নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরাই অংশ নিতে পারবেন না, তাদের বাদ দিয়েই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি পরিচালনা করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এসএসসির রাজ্যকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি তিনি এও জানান যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য কেউ ইতিমধ্যেই আবেদন করে থাকেন, তাহলে সেই আবেদন বাতিল বলে গণ্য হবে। রাজ্য ও এসএসসির সওয়াল এবং আদালতের পর্যবেক্ষণ। প্রসঙ্গত, এদিন আদালতে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যর পক্ষেই সওয়াল করেন রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার যুক্তি ছিল, সুপ্রিম কোর্ট কোথাও বলেননি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। তিনি দাবি করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না, কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না এমন কোনো নির্দেশিকা দেওয়া হয়নি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই সওয়াল নিয়ে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বিস্ময় প্রকাশ করে বলেন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? তখন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী পাল্টা প্রশ্ন করেন, তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে? কারো দোষ প্রমাণ হয়েছে? কোনো আইন এদের আটকানো হবে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও যুক্তি দেন, নতুন নিয়োগ প্রক্রিয়া যদি নির্দিষ্ট চিহ্নিত অযোগ্যরা অংশ না নিতে পারে, তাহলে তো দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবেন না। আদালতের এসএসসির পক্ষ থেকে দাবি করা হয় যে সুপ্রিম কোর্টে নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত না হওয়া ব্যক্তিদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে। তাদের যুক্তি ছিল, এই অর্থে এই নয় যে সর্বোচ্চ আদালত নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের গোটা প্রক্রিয়া থেকেই বার করে দিয়েছে। তবে কলকাতা হাইকোর্টের এই সকল যুক্তি খারিজ করে দেয়, সাফ নির্দেশ দিয়েছে যে এসএসসির নতুন বিজ্ঞপ্তি মেনেই নিয়োগ চলবে। তবে যাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ রয়েছে বা যাদের নাম চাকরি বাতিল হওয়া তালিকায় রয়েছে, তাদের আবেদন বাতিল করতে হবে। বিচারপতি সৌগত ভট্টাচার্য তার নির্দেশনায় চূড়ান্তভাবে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশেই চূড়ান্ত, সেই নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। এই রায়ের পর রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ এবং নতুন নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও জনমনে প্রত্যাশা করেন তিনি। দর্শক, সুপ্রিম কোর্টের এই নির্দেশ মেনেই আজকে এই যে সৌগত সৌগত চট্টোপাধ্যায়ের এই যে নির্দেশ, সেটা কতখানি যুক্তিযুক্ত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।